বাড়ি থেকে বার করিয়া দিচ্ছে। আমরা ছাড়া আমার বেটির আর কাউই নাই স্বামী, তোমরা এরকম করেন না।
মা, মা, মুই যাম না মা তোক ছাড়িয়া মা। মোক মা, মুই যাম না মা, মুই তোর কাছেতে থাকি মা।
এই ভিখারির বাচ্চা,
হ্যাঁ, তুই মোর কাছে দিয়ে থাকবো বেটি। স্বামী তোমরা ওরকম করে না, ছাড়িয়া দাও স্বামী।
এই বাহু বারো মোর বাড়ি থেকে।
লাগছে মা।
বেটি,
এই এই ছাড় তোর বেটি, ছাড়। বেটি বেটি দেখ, মুই কি মুই ওর সাথে চুক্তা করেছিস, তোর বেটি তুই কোনোদিনে তোর কাছে রাখতে পারবো না। তুই বার করে দেবো না মুই ধাক্কা দে মুই বার করে দিই।
না স্বামী, তোমার আমরা পা ধরিয়া কই স্বামী, এরকম তোমরা করেন না।
এই দূর হয়ে যা ও তোর ছাড়া।
মা, মা উঠে, মা উঠে, উঠে, উঠে।
এই এই দৌড় দৌড় দেখাবি না, তুই দৌড় দেখাবি, তুই না দৌড়, তুই বাড়া, তুই বাড়া।
আমার বেটি ছাড়িয়া দাও স্বামী, এরকম করে না তোমরা বেটি নিয়া দয়া করিয়া তোমরা এরকম করেন না।
এই তুই বেটি বেটি করবো না তো কমই তোকে মুই ব্যবস্থা করবো। থাম, তুই দিকে আয়, তুই বেটি ছাড়, তুই যা ওদিকে থাক।
ছাড়ো স্বামী।
এই থাক এদিকে যা, এদিকে থাক।
না মা, মা মারেন না,
এই তোর বেশি দরদ, তুই বারো, তুই বারো, তুই বারো, আয় আয়, তুই বারো, আয় আয় বারো।
ঘর থেকে বার করে দেন না।
এই হারামি বেঈমানি, তুই মোর সাথে প্রতারণা করলু, তুই মোক কথা দিছিল, তুই বুড়ার বউ তখন তুই ছিল, তখন তুই মোক কথা দিছিল তুই কোনো বেটি আনিব না।
স্বামী তোমরা না স্বামী না।
আজ তুই মোর সুখের দিনে বেটি আনলু, তুই দিলু তোমার। এই
স্বামী তোমরা আজ আমার বেটিটা বার করিয়া দিলেন, ওই আজি কোটি যাবে স্বামী, কোটি যাবে, ওর যে কাউই নাই স্বামী।
দেখ, তুই মোর সাথে বেঈমানি প্রতারণা করেছিস, তোকে মুই আর এই বাড়িতে রাখিম না, তুই চলে যা।
না স্বামী না, তোমরা আমাকে বাড়ি থেকে বের করিয়া দেন না, আমরা কোটি যাবো স্বামী, তোমরা আমাকে বাড়ি থেকে বের করিয়া দেন না।
এই বাড়ু বাড়ু বাড় দিকে তুই বাড়ু, তুই বাড়বো না, বাড়ু বেঈমানি বাড়ু বাড়ু তুই বাড়ু, মনটাই করে দিই না কিন্তু তুই বেঈমানি, তুই মোর সাথে প্রতারণা করেছিস,
না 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 স্বামী, এরকম করেন না, ছাড়িয়া দাও স্বামী, আমাকে ছাড়িয়া দাও। ও কি পতি
মাইন্ডটাই গরম করে দিলে মোর। বেঈমানি কি আর কই।
ও কি নির্দয়ার স্বামী,
এই নিদয়াল, তোর মেয়ে একটা কথা শুনিব না।
না যাবে না, যাং যাং স্বামী,
কি যা তুই চলে যা, যেটা মন সেটা চলে যা তুই।
বাপরে বায়ার কাছে।
মনটাই করে তোর বেটা, তোর যা তুই যা। তোক মুই আনিয়া মুই বড় ভুল করিছু তোক মুই।
না স্বামী না, এইভাবে মোক তোমরা মারেন না।
এই তুই মোক কি করেছিল?
যাং যাং স্বামী বাপরে ভাইয়ার কাছে। যাং যাং স্বামী বাপরে ভাইয়ার কাছে।
যা, তুই চলে যা এক্ষুনি, বার হয়ে চলে যা, তুই বাড়ি থেকে তুই চলে যা।
না স্বামী না, এভাবে তোমরা মোক বাড়ি থেকে বার করে দিয়েছে।
বেইমানি, তো বিয়া করাটাই মোর ভুল হয়েছে। এই বাড়া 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 বাড়তি বাড়া, তুই বাড়া, যা তুই।
না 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 না।
ও তো বিয়া করে মোর ভুল হয়েছে মোর। বেইমানি।
অষ্ট অলঙ্কার খুলিয়া রে,
এই দি দি সব কিছু খুলে দি, দে মুই সব কিছু নিয়ে নি। হ্যাঁ দি দি, মোর কিছু যত কিছু দিচ্ছিল
স্বামী বিদায় দেও রে স্বামী।
সব কিছু খুলে নি।
অষ্ট অলঙ্কার খুলিয়া রে স্বামী, হাসি মনে স্বামী বিদায় দেও রে।
এই তুই বাড়া, তুই বাড়া, বাড়তি বাড়া।
যাক যাক স্বামী বাপুরে ভাইয়া
এই যা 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 যা, তুই তুই বাড়া বাড়া, বাড়তি বাড়া বাড়া, তোর মুখটাও দিখাও মানে না মোর।
না স্বামী না। যাক যাক স্বামী বাপুরে ভাইয়া ঘরে।
বাড়া, যা যা যা, তোকে নাই দেবো, যা
ও কি
যা।
ও
এটা কান্দিবা ধরছে ফ্যাশন করিয়া, মনটাই করে না দিম নাকি?
নির্দয় স্বামী। যাক যাক স্বামী বাপুরে ভাইয়ার
এই যা, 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 তোর মুখটা দেখার দরকার নাই মোর। তুই যা, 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 যা।
বাপুরে মায়ার ঘরে।
আরে যা।
যাং, যাং স্বামী, বাপুরে মায়ার ঘরে।
আরে যা, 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 তুই চলে যা, যা, যা।